আমি সার্বিকভাবে বলতে পারি, মাননীয় মুখ্যমন্ত্রী যেমন বলেছিলেন, যেমন চেয়েছিলেন, যেমন মুখ্যমন্ত্রী আমাদের নির্দেশ দিয়েছিলেন, সেই অনুযায়ী এসএসসি পুজোর আগে তাদের নোটিফিকেশন বার করেছে। কোর্ট দেওয়া সময় তালিকার আগেই কাউন্সিলিং এর কাজ শুরু হয়ে যাবে। আমরা তো আশাবাদী, আমরা আগেও বলেছি যে একে একে জট আমরা ছাড়াবো। প্রাইমারির মধ্যেই নিয়োগও হয়ে গেছে, আগামী দিনেও নিয়োগ হবে। আমরা আশা করছি যে খুবই যাকে বলে স্টেবল অবস্থায়, মুখ্যমন্ত্রী যেমন চান সেই স্টেবল স্থিতাবস্থা এবং চালু অবস্থায় আমরা এই নিয়োগটাকে ফিরিয়ে আনতে পারবো।
তো শিক্ষামন্ত্রীর আগামী দিনের কথা বলার সঙ্গে সঙ্গে আজ কিন্তু অর্থাৎ 27/9/2024 তারিখে নতুন করে বিজ্ঞপ্তি দিয়েছে স্কুল সার্ভিস কমিশন এবং কবে কাদের কাউন্সেলিং সেই ডেটও নির্ধারিত করে দিয়েছেন। তো আমরা বিস্তারিত দেখে নেব। দেখুন, in compliance with the order of Honourable Division Bench, High Court, Calcutta, dated 28/8/2024 in MAT 638 of 2021 and other connected matters, the initial schedule for counseling is hereby issued in terms of the panel already published by the West Bengal School Service Commission vide its memo number এত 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 26/9/2024। তো আপনারা জানেন যে 26/9/2024-এ আমাদের টোটাল কিন্তু ফাইনাল মেরিট লিস্ট প্রকাশ করেছে 2016 for the recruitment of assistant teacher upper primary in state government aided sponsor school except hill region, অর্থাৎ হিল এরিয়া বাদে, except 10% seat reserve for para teacher এবং 10% সিট যারা প্যারা টিচার আছে তাদের বাদে বাদ বাকি সমস্ত লিস্ট কিন্তু প্রকাশ করা হয়েছে। এবং আমাদের বলা হয়েছিল যে দ্রুত নিয়োগ করতে হবে হাইকোর্টের নির্দেশে ডিভিশন বেঞ্চের। সো সেই নির্দেশ অনুসারেই কমিশন থেকে নতুন করে কিন্তু ফাইনাল মেরিট লিস্ট প্রকাশ করেছে, ঠিক আছে। তো intimation letter for counselling can be downloaded by the concerned candidates from the website of the commission, that is www.westbengalssc.com। অর্থাৎ আপনারা কাউন্সেলিংয়ের যে সুযোগ পাবেন সেই কাউন্সিলিং লেটার আমাদের সংগ্রহ করতে হবে। নির্ধারিত ওয়েবসাইটে গিয়ে কিন্তু আমরা পেয়ে যাবেন 1/10/2024 তারিখে। তো এবার চলে যাবো আমরা একদম কার কবে কাউন্সেলিং পর্ব শুরু হবে। তো দেখুন, pure science UP medium, English মিডিয়ামে পিওর সায়েন্স যারা আছেন তাদের কাউন্সেলিং শুরু হবে 3/10/2024 10টায় 30 MA, board number 1, candidates count 3। Pure science upper primary Hindi মিডিয়ামে 3/10/2024-এর কাউন্সেলিং শুরু হবে, 125 জন আছে, বোর্ড নাম্বার B1। সমস্ত কাউন্সেলিং পর্ব B1 রুমে কিন্তু হবে। এবার দেখুন, এইভাবে আমরা পিওর সায়েন্স পর্ব দেখুন, হিস্ট্রি হিন্দি মিডিয়াম আছে 4 তারিখে, নেপালি মিডিয়াম আছে 4 তারিখে, তারপর আছে উর্দু মিডিয়াম আছে 4 তারিখে। আর নেপালি মিডিয়ামের যারা আছেন তারা অবশ্যই নির্ধারিত 4/10/2024 10:30টার সময় কিন্তু হাজির হবেন। এর পাশে জিওগ্রাফি জিওগ্রাফি কী কী মিডিয়ামে আছেন দেখে নিন। তো জিওগ্রাফি দেখুন, ইংলিশ মিডিয়ামে যারা 4/10 তারিখে, হিন্দি মিডিয়ামে 4/10 তারিখে, জিওগ্রাফি উর্দু মিডিয়ামে 4/10 তারিখে। তো আমাদের টাইম কিন্তু আলাদা আলাদা আছে, দুটো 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 দুটো। তো কারোর 10:30টার সময় ফেলেছে, কারো কারো পরে তোমার হচ্ছে কাউন্সেলিং পড়েছে কিন্তু 2টোর সময়। তো সেই অনুযায়ী আমরা নির্ধারিত সেই লেটারটি, আপনার নামের লেটারটি অবশ্যই সংগ্রহ করবেন। কোথা থেকে? wbwestbengalssc.com এই ওয়েবসাইটে আপনারা চলে যাবেন, সেখান থেকে কিন্তু ডাউনলোড করবেন ইন্টারভিউ লেটার। 1 তারিখ থেকে, 1 অক্টোবর থেকে আপনারা কিন্তু ডাউনলোড করতে পারবেন এবং সেখান থেকে নিয়েই আপনারা নির্ধারিত টাইম মেনটেন করা থাকবে ওখানে, সেই অনুযায়ী কিন্তু ইন্টারভিউ বোর্ডে কোন ঠিকানায় সেই ঠিকানা উল্লেখ থাকবে, সেই ঠিকানায় গিয়ে অবশ্যই আপনারা কিন্তু হাজির হবেন। কাউন্সেলিং ভেন্যু অলরেডি দিয়ে দিয়েছে, দেখুন কাউন্সেলিং ভেন্যু রয়ে গেছে, কাউন্সেলিং ভেন্যু আচার্য সদন, বিধাননগর সেক্টর 2, এখানে কিন্তু আমাদের কাউন্সেলিং পর্ব শুরু হবে। তো চ্যানেলটা যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন।